প্রথম সৃষ্টি করিয়া ওয়েটের সম্মানিত শিক্ষার্থীবৃন্দের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাজ সেমিনারে সম্মানিত সভাপতি সর্বোচ্চ অভিভাবক মাননীয় বিসি মহোদয় আমার উস্তাজে মহতারাম আমার অত্যন্ত শ্রদ্ধার শিক্ষক বৃন্দ যারা খুলনা দাউল বিভিন্ন দায়িত্বে নিয়োজিত আছেন বিশেষ করে খুলনা দাউলের মহাপরিচালক মহোদয় সেই সাথে উপস্থিত আছেন আকিস গ্রুপের সম্মানিত চেয়ারম্যান এবং আদিন মেডিকেল কলেজ হসপিটালের প্রতিষ্ঠাতা এবং কর্ণধার জনাবাল হাজ ডাক্তার মহিউদ্দিন হাফিজ হুল্লা সহ আরও অন্য অন্য আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই এবং বন্ধুগণ আমরা বেশিরভাগ মানুষ আমরা বেশিরভাগ মুসলমান আমরা মুসলিম বাই চান্স জন্মের সূত্রে মুসলমান বাবা মা মুসলমান সেই হিসাবে আমরা মুসলমান যে ইসলাম আমার অনন্তকালের সুখ কিংবা দুঃখের ফায়সালা করবে যে ইসলামের ভিত্তিতে আমার জান্নাত কিংবা জাহান নামের সিদ্ধান্ত হবে সেই ইসলাম সম্পর্কে একটু সময় নিয়ে পড়াশোনা করবার মতো সুযোগ আমাদের অনেকেরই হয়নি বিজ্ঞান মানুষের জীবন মানকে অনেক সহজ করেছে উন্নত করেছে অনেক কিছু দিয়েছে বিজ্ঞানের এই পৃথিবীতে আপনারা সবাই সায়েন্সের ছাত্র বস্তুবাদের জোয়ারের এই জয় জয়কার যখন চলছে গোটা বিশ্বে নীতি নৈতিকতা বা আদর্শ মানুষের জীবনে যখন খুবই গুরুত্বহীন একটি বিষয় এই সময়টাতে আমাদের কাছে জাগতিক জীবনের সৌন্দর্য জাগতিক জীবন কতটা সহজ হলো এ বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ এবং সেই কারণে মোহাম্মদ সাল্লি আসল্লাম পৃথিবীতে বিজ্ঞানের কোন থিউরি আবিষ্কার করে গেছেন মানুষের জীবনমান উন্নয়ন করার ক্ষেত্রে তাঁর কি ভূমিকা ছিল এরকম বিষয় আসয়গুলোকে আমরা উপস্থাপন করে তাকে অন্যদের সাথে আমরা তুলনা বা কম্পেয়ার করার চেষ্টা করি অথচ মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম বিশ্ববাসীকে যা দিয়ে গেছেন তার অনুসারীরা মুসলিম শাসকগণ সোনালী স্বর্ণ মানবগণ বিশেষ করে খোলাফা রাশেদা সহ তৎপরবর্তী যে মহান ব্যক্তিত্বগণ ছিলেন তারা বিশ্বকে কি দিয়ে গেছে সেটার মূল্য কতখানি এটা কোনো সংক্ষিপ্ত সময়ের বক্তব্য দিয়ে আসলে অনুধাবন করা সম্ভব নয় আমি একটি বই রেকমেন্ড করতে চাই যদি আপনাদের হাতে সময় থাকে ভারতবর্ষের একজন বড় মনীষী ছিলেন একজন বড় ইসলামিক স্কলার ছিলেন ভারতের লখনৌর নদওয়াতুল ওলামাদ সাইয়েদ আবুল হাসান আলী আন্নাদবী রাহমাহুল্লাহ যিনি পশ্চিমের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে একজন আলেম এবং ইতিহাসের ছাত্র হয়ে অতিথি লেকচারার হিসেবে বিভিন্ন সময় লেকচার দিতেন মুসলিম বিশ্বের নোবেল খ্যাত বাদশাহ ফয়সাল অ্যাওয়ার্ড পাওয়া ভারতবর্ষের কয়েকজন ক্ষণজন্মা মনীষীদের একজন ছিলেন তার লেখা একটা বই মাদা খাসিরাল আলম ইন হেতাত মুসলিম বইটি তিনি আরবিতে লিখেছেন এই বইয়ের ভূমিকা তিনি লিখেছেন যে এই বই যখন আমি আরবি ভাষায় লিখি তখনও পর্যন্ত আমি কোনো অ্যারাবিয়ানের সাথে আমার সাক্ষাৎ হয়নি এবং কোনো আরব দেশে অন্য কোনো কাজে তো বটেই এমনকি হজ বা অমরা করার যাওয়ার সুযোগও আমার হয়নি তার বয়স ছিল সম্ভবত তখন সতেরো কি আঠারো এই বয়সে তিনি যে বই লিখেছেন মাজা খাসিরাল আলম বিন হেতাতল মুসলিমিন আরবিতে সেই বই নাই মিডিল ইস্টের এমন কোনো সমৃদ্ধ লাইব্রেরি একটিও খুঁজে পাওয়া দুঃসাধ্য হবে আমি দশ দশটি বছর মিডিল ইস্টে কাটিয়েছি মিডিল ইস্টের যে সমস্ত ভাইরা সেখানে পড়াশোনা করছেন বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন লাইব্রেরি সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন এমন যে কেউ বলতে পারবেন সংক্ষেপে তাকে আলিমিয়া নদবী বলা হয় আলিমিয়া নদবীর এই বইটি নেই এরকম কোনো লাইব্রেরি সেখানে খুঁজে পাওয়া কঠিন হবে খোদ সৌদি আরবের একাধিক মিনিস্ট্রি সরকারি খরচে আমি বহু আগে কথা বলেছি প্রতিযোগিতা করে ওয়াজারাতুস সাকাফাতুল ইলাম সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ওয়াজারাতুস শুউনুল ইসলামিয়া ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ইসলামিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রণালয় একাধিক মিনিস্ট্রি প্রতিযোগিতা করে তার এই বই লক্ষ লক্ষ কপি প্রিন্ট করে বিতরণ করেছে এটি অতীতের কথা বলছি আমি বর্তমানের কথা নয় সাইয়েদ আবু দসান আলী নাবিরামতুল্লাহ আলাই তার এই বইয়ে প্রমাণ করেছেন পৃথিবীর চালকের আসনে যখন মুসলমানরা ছিল তখন পৃথিবী কি পেয়েছে আর আজ পৃথিবীর চালকের আসনে মুসলমানরা নেই তাতে পৃথিবী কি হারিয়েছে এটাই হলো তার আলোচনার টপিক এই বইয়ের এই বইটি বাংলা অনুবাদ হয়েছে ইসলামী ফাউন্ডেশন থেকে অনুবাদ করা হয়েছে আবু সাইদ মোহাম্মদ ওমর আলী ইসলামী ফাউন্ডেশন একজন পরিচালক ছিলেন এ অঞ্চলেরই মানুষ চুয়াডাঙ্গার মানুষ তিনি অনুবাদ করেছেন মালনা আহতায়ের মেজবাহ অনুবাদ করেছেন আরও একাধিক মানুষ অনুবাদ করেছেন এই বইটি বাংলা অনুবাদ হয়ে গেছে ইংলিশে বিভিন্ন ভাষায় আছে আপনি মুসলমানের সন্তান হিসেবে এই বইটি যদি একবার পড়েন আমার বিশ্বাস যে ইসলামের সোনালী যুগের স্বর্ণ মানবদের যে অবদান মানব জাতির প্রতি ছিল সে সম্পর্কে আপনি কিঞ্চিত হলেও ধারণা পাবেন আমাদের দুর্ভাগ্যের বিষয় হলো আমরা সাবকন্টিনেন্টের মুসলমানরা বিশেষ করে আমরা শুনে শুনে মুসলমান হতে অনেক বেশি পছন্দ করি স্বাচ্ছন্দ্য করি আমরা ঘন্টাকে ঘন্টা ওয়াজ শুনতে খুব পছন্দ করি পছন্দের বক্তার বক্তব্য দুই তিন ঘন্টা চার ঘন্টা শুনতে আমাদের কষ্ট হয় না রাত বারোটা একটা পর্যন্ত এদেশে বহু ওয়াজ মাহফিল হয় কিন্তু এক ঘন্টার জন্য আমরা কোনো গুরুত্বপূর্ণ বই পড়ার সময় বেশিরভাগ ক্ষেত্রে বের করতে পারি না আমার সামনে আপনারা যারা উপবিষ্ট আছেন আমি আমার সময় তো শিক্ষার্থীবৃন্দদেরকে বলছি আপনাদের এই বয়সে ছাত্র জীবনে অবসর সময় আপনারা চাইলে একটু সময় বের করতে পারেন আমি শুধু আজ এই সিরিয়াস সেমিনার মাধ্যমে আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে যেতে চাই আপনার জীবনে একটি জন্য হলেও পুরো কোরআনে কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন নবী করিম সাল্লামের জীবনী যে কোনো একটা জীবনী গ্রন্থ সমৃদ্ধ কোন একটা জীবনী গ্রন্থ এটা শুরু থেকে শেষ পর্যন্ত কমপক্ষে একবার পড়ার চেষ্টা করবেন এই দুটি কাজ করবার পর আপনি মুসলিম হিসাবে মুসলমান হিসাবে এই দুটি পাঠের আগের আপনার যে অবস্থান এবং তার পরের যে অবস্থান এই দুটির মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য আপনি নিজে অনুভব করতে পারবেন আমরা সেই ধর্মের অনুসারী যেই ধর্ম সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদেরকে নির্দেশ করেছে প্রথম নির্দেশ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নামে তুমি পড়ো আল্লাহ গোটা কোরআন জুড়ে বহু আদেশ করেছেন বহু নিষেধ করেছেন বহু দৃষ্টান্ত উপস্থাপন করেছেন বহু ইতিহাস পর্যালোচনা করেছেন কিন্তু পুরো কোরআন জুড়ে যত আদেশ নিষেধই থাকুক না কেন প্রথম আদেশ আল্লাহ করেছেন পড়ো এই যে পড়ার নির্দেশ জ্ঞান অর্জন করবার নির্দেশ আল্লাহ প্রথম করেছেন এটি দুই সালের ঘটনা নয় এটি আজ থেকে প্রায় বছর আগের ঘটনা দেড় হাজার বছর আগের পৃথিবী যদি আমরা একটু কল্পনা করি তাহলে আমাদের স্মৃতিপটে কি ভাসতে পারে আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে যদি বলি সময় তো শিক্ষক বৃন্দ বা যারা সিনিয়র আছেন ফর্টি বা ফিফটি প্লাস যাদের এইজ হয়ে গেছে তারা বলতে পারবেন যে আমাদের এই দেশেও বিশ ত্রিশ বছর আগেও গ্রামাঞ্চলে অনেক মানুষ ছিল ছেলে মেয়েদেরকে বলতো এত পড়ালেখা করে কি হবে খেতে যায় কাজ করো এখন এমন একটা সময় এসেছে একজন খেটে খাওয়া দিনমজুর ভাই তিনিও তার ছেলে মেয়েকে জ্ঞান অর্জন করাবার পড়ালেখা করাবার গুরুত্ব তিনি বুঝেন এই যদি হয় বিশ ত্রিশ বা চল্লিশ বছর আগের বাংলাদেশের কথা তাহলে পনেরো বছর আগের পৃথিবীর অবস্থা কেমন ছিল সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে মোহাম্মদ সাল্লাহ উচ্চারণ করেছিলেন প্রথম নির্দেশ আল্লাহর পক্ষ থেকে পাওয়া ওয়াহি আজ পৃথিবীর এই চাকচিক্য দেখে যে সমস্ত মুসলিম ভাইয়ারা আমার ইসলাম নিয়ে ভুগছেন যাদের মধ্যে এই সংশয় কাজ করছে যে আসলে আমরা মুসলমানরা পৃথিবীর জন্য কি করলাম ইউরোপিয়ানরা আমাদেরকে সব দিয়েছে পশ্চিমারা আমাদেরকে জীবন মানকে উন্নত করেছে তাদের গবেষণা তাদের থিওরি তাদের জ্ঞান বিজ্ঞান, তাদের টেকনোলজি তাদের শিল্প এসব কিছু দ্বারা আমরা উপকৃত হচ্ছি এ মুসলিম আমার পূর্ব পুরুষরা পৃথিবীকে কি দিয়ে গেছে এটা নিয়ে দীর্ঘ আলোচনা করবার সুযোগ নেই আমি শুধুমাত্র করলাম যদি সুযোগ থাকে মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো বইটির অনুবাদ আর আরবি নাম মূল বইয়ের নাম হলো মাজা হাসিন আল আল বিন হেতল মুসলিমিন বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছে বাংলায় একাধিক পণ্ডিত ব্যক্তি অনুবাদ করেছে এই বইটি আপনি পড়লে আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন মোহাম্মদ সাল্লাম তিনি পৃথিবীকে কি দিয়ে গেছেন নবী করিম রেখে গেছেন তার যে জীবন দর্শন আল্লাহর পক্ষ থেকে পাওয়া ওহির ভিত্তিতে যে জীবন দর্শন এটা যিনি রেখে গেছেন এর মাধ্যমে মানবতাকে মর্যাদার সর্বোচ্চ আসনে তিনি আসীন করে গেছেন কিভাবে আপনারা জানেন নবী করিম সালামের আবির্ভাবের পূর্বে তখনকার আরবে তখনকার মধ্যপ্রাচ্যে মানুষ মানুষের দাস ছিল মানুষ নিজের হাতে প্রতিমা তৈরি করে তাকে পুজো করত মাতৃগর্বে থাকা অবস্থাতেই বাবাকে হারিয়েছেন পৃথিবীর আলো দেখার পরপরই নিজের মমতাময় মাকেও হারিয়েছেন এই যে শুরু হলো বিপদ মাতৃগর্ভে থাকতেই বিপদ সেই বিপদ তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাটেনি মক্কায় মর্শিকরা তাকে বছর তো দূরের কথা একটি রাত নিশ্চিন্তে ঘুমোতে দেয়নি তারপরে উপরে আগ্রাসন চাপিয়েছে জোলম চাপিয়েছে শারীরিক ভাবে হেনস্থা করেছে মানসিক ভাবে হেনস্থা করেছে যারা তার কথা শুনেছে তাদের প্রতি অবরোধ আরোপ করেছে তিন বছরের অবরোধ সেই অবরোধ কি আজকের পৃথিবীতে যে অবরোধ চলছে এরকম কোন অবরোধ না সে অবরোধ ছিল অত্যন্ত ভয়ঙ্কর অবরোধ সে অবরোধ আজকের জেলখানার মতো নয় সে অবরোধে মক্কার সমস্ত মর্সিকেরা মোহাম্মদ সা্লামের প্রতি ইমান আনা সামান্য সংখ্যায় গনা যাবে কয়েকজন মানুষ তাদের সাথে এমনভাবে অবরোধ করেছে যে কেউ তাদের সাথে কোনো কথাবার্তা বলবে না কেউ কোনো বেচা করবে না কেউ কোনো লেনদেন করবে না কেউ কোনো বিবাহসাদী করবে না সাড়ে চোদ্দ শত পনেরো শত বছর আগের যে পৃথিবী ছিল তখনকার যে সমাজ ব্যবস্থা ছিল সেই সমাজে সমাজে পঞ্চাশ ষাট জন বা একশো জন মানুষকে যদি সমাজের সমস্ত মানুষ এইভাবে তার বেঁচে থাকা অলমোস্ট অসম্ভব প্রায় আজকের পৃথিবীতে এরকম অনেক অবরোধকে ডিঙ্গিও মানুষ টিকে থাকতে পারে কিন্তু তখনকার বাস্তবতায় মানুষ মানুষের উপরে এতটা নির্ভরশীল ছিল যে টিকে থাকাটা দায় ছিল নবী করিম সাল্লাম সেই সময় পার করেছেন সাহাবিরা ওই সময় গাছের পাতা খেয়ে পশুর চামড়া শুকিয়ে সেসব খেয়ে তারপর তাদের জীবনকে ধারণ করতে হয়েছে সে আলোচনা অনেক দীর্ঘ হবে আমি শুধু এটুকু বলতে চাই যে ভেনবী নবী সাল্লামকে একটি রাতের জন্য নিশ্চিন্তে আরামে তাকে ঘুমোতে দেয়া হয়নি তিনি যখন মক্কায় থাকতেন আবেরে আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করে চলে গেলেন সেখানেও তাকে শান্তিতে থাকতে দেওয়া হয়নি কখনো বদর এসেছে কখনো অহুত কখনো খন্দক কখনো তাবুক একটি বছর তাকে নিশ্চিন্তে থাকতে দেওয়া হয়নি এত বাধার মধ্যে একজন মানুষের জীবন যেখানে বাঁচাটাই দায় পৃথিবীতে টিকে থাকাটাই যেখানে দায় সেখানে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কি করেছেন মাত্র দশ বছর মদিনায় সুযোগ পেয়েছেন কাজের এত বাধার মধ্যে থেকেও তার কাজকে তিনি এত এত কাজটি সম্পাদন করেছেন যে দশ বছরে একত্ববাদের দাওয়াতকে ইসলামকে পৃথিবীর প্রান্তে প্রান্তরে প্রতিটি জায়গায় পৌঁছাবার ব্যবস্থা করে তার মিশনকে পাতাল থেকে আকাশে তুলে রেখে তারপর দুনিয়া থেকে গেছেন সময় তো ভাইরা দশ বছর তো আমাদের জীবনে একটা পরিবারের যে অবস্থা সেটা পরিবর্তন করার জন্য যথেষ্ট হয় না আপনারা পড়াশোনা শেষ করে যখন চাকরিতে ঢুকবেন বা কোনো উদ্যোক্তা হবেন কোনো ব্যবসা বাণিজ্য কোনো একটা কিছু শুরু করবেন দশ বছর তো গোছাতে গোছাতেই লাগে সেখানে দশ বছরে গোটা পৃথিবীর পট পরিবর্তন করে দিয়েছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম ভাইরা আমার সেই মানুষটি তার কাছে কি এমন মন্ত্র ছিল কি এমন শক্তি ছিল যে শক্তি দিয়ে গোটা পৃথিবীকে এভাবে তিনি অল্প সময়ের মধ্যে অত্যন্ত খুব অল্প মূল্যের বিনিময় গোটা পৃথিবীকে তিনি জয় করতে পেরেছেন আজ আমরা নামধারী মুসলমান বা মুসলমান নাম ব্যবহার করি মোহাম্মদ সল্লাহ সাল্লামের উম্মত হিসাবে নিজেদেরকে দাবি করি অথচ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আদর্শ সম্পর্কে মৌলিক ধারণা পর্যন্ত আমাদের অনেকের নেই আমরা হয়তো মুসলমান হিসাবে ইসলামের সেই সুমহান, আদর্শ তার মূল্য তার মর্যাদা তার মাহত্ব এটা পৃথিবীতে তুলে ধরতে পারছি না কিন্তু মোহাম্মদ অল্প সময় সেটা অত্যন্ত সম্পাদন করেছে তার যে অবদানগুলো ছিল তার যে সরিয়া সে সরিয়ার সবচেয়ে সুন্দর দিকটা হলো যে তিনি মানুষকে আল্লাহর্বুল আলমিনের দাসত্বের প্রতি আহ্বান করেছে মানুষ শুধু গোলামি করবে কার আল্লাহর আল্লাহর ছাড়া অন্য কারোর যদি কেউ গোলামি করে দাসত্ব করে এটাকে মানবতার জন্য সবচেয়ে বড় অপমান হিসাবে উল্লেখ করা হয়েছে এখন আপনি বলবেন যে আমরা যারা মুসলমান তারা তো আল্লাহর গোলামি করি আমাদের একটা জায়গায় খুঁটি বাধা আছে হালাল হারাম মেনে চলতে হয় আল্লাহর আদেশ মেনে চলতে হয় এটা করা যাবে না ওইটা ধরা যাবে না ওইটা বলা যাবে না হাজারটা বাইন্ডিংস আছে কিন্তু আমরা আমাদের যে সমস্ত বন্ধুদেরকে দেখি তারা মুক্ত মনা পশ্চিমা পৃথিবীর যে সমস্ত মানুষজনকে দেখি তারা কোনো ধর্মীয় বাইন্ডিংসের মধ্যে নাই তারা তো আমাদের চাইতে আরো বেশি স্বাধীন আমরা কোনো সৃষ্টির দাসত্ব করি না শুধু আল্লাহর দাসত্ব করি তারা তো আল্লাহরও দাসত্ব করে না সৃষ্টিরও করে না তাহলে তো আমাদের চাইতে তে আরো বেশি তারা স্বাধীন হয়ে গেল আসলে কি তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বিভিন্ন হাদিস যদি আপনি পাঠ করেন আপনি দেখবেন তিনি মানুষকে দুই ভাগে ভাগ করেছেন এক শ্রেণী মানুষ আল্লাহর দাসত্ব করে আর এক শ্রেণী মানুষ নিজের প্রবৃত্তির দাসত্ব করে পৃথিবীতে দাস ছাড়া কেউ নেই সবাই দাসত্ব করে কিছু মানুষ নিজের সৃষ্টিকর্তার দাসত্ব করে আর কিছু মানুষ নিজের অজান্তে নিজের নফস বা প্রবৃত্তির দাসত্ব করে যিনি বলছেন আমি আল্লাহ তালার আনুগত্য কেন কারোর কথা শুনি না আমার মনে যা চায় তা করি তিনি তার মনের গোলামি করেন এবং তার মন তাকে যখন যেদিকে যখন ঘুরায় তখন সে সেদিকে ঘুরে আল্লাহ রব্বুল আলামিনের গোলামী যারা করেন তাদের এই দাসত্ব এটা তাদের মনে কখনো সংকীর্ণতা তৈরি করে না সাধারণত দাসত্ব তো অনেক বড় কথা কেউ কারোর অধীনে থাকতে মানুষ খুব বিশেষ স্বাচ্ছন্দ্য বোধ করে না সৃষ্টিগতভাবে মানুষ চায় যে নিজের মতো চলতে কারোর খবরদারি কারোর কর্তৃত্বের অধীনে থাকা মানুষের কাছে কখনোই ভালো লাগে না কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব এটা যদি কেউ প্রকৃত অর্থে অবলম্বন করে থাকে এটার এক্সারসাইজ যদি কেউ করে এটার চর্চা যদি কেউ করে তাহলে এই লোক আল্লাহর দাসত্ব করেও মানসিক যে প্রশান্তি এবং সুখ অনুভব করে পৃথিবীর তথাকথিত মুক্ত মনা কোন ধর্মের অনুসরণ ছাড়া সৃষ্টিকর্তার বিশ্বাস থেকে মুক্ত থেকে পৃথিবীতে মানুষ কখনো এতটা মানসিক সুখ বা শান্তি পেতে পারে না আপনি নিজে আল্লাহাবুল আলমিনের দাসত্ব যদি কিছু কাল করে দেখেন ফার্সি ভাষায় একজন কবি বলেছেন সালেহাতু সাঙ্গে বুদিদিল খারাস আজ মুদে এক জামানা খাকেবাস। বাস বহুকাল তো আপনি পাথর হয়েছিলেন মনে যা চেয়েছে তা করে বহুকাল বেরিয়েছেন কিছু কালের জন্য পরীক্ষা করে হলেও একটু মাটি হয়ে দেখুন আল্লাহ সুমাতার গোলামি এবং দাসত্বকে অবলম্বন করে দেখুন আল্লাহর শপথ করে বলছি আপনি আল্লাহর সামনে আপনার মাথাকে যখন অবনত করে আপনি তসবিহ নিবেদন করবেন আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করবেন আপনার যে কোনো বিপদে যে কোনো কষ্টে যখন দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনার মনের কথাগুলো তুলে ধরবেন আপনি হালকা অনুভব করবেন কোনো মানুষের কাছে যদি আপনি যে নিজের চাওয়ার কথা বলেন কোনো মানুষের কাছে যদি আপনি কোনো কিছু বলেন হাত পাতেন তো মানসিকভাবে আপনার কষ্ট হবে আপনার দুঃখ হবে অপমান বোধ হবে লাঞ্ছনা অনুভব হবে যে আমি অমুকের কাছে ছোট হয়েছি কিন্তু আপনি আপনার সৃষ্টিকর্তাকে যদি কখনো শেষদা নিবেদন করে থাকেন আপনি যদি কখনো